সবার পাতে পাতে দিয়ে দিচ্ছি এক হাঁড়ি খিচুড়ি। আমি মেজ দিয়ে আর বর দিয়ে শেষ করে ফেলবো এক হাঁড়ি খিচুড়ি।
হ্যাঁ দেখো আমি সব শেষ করে দেবো তোমাদের না পেতে।
ওরে বাবারে, আমার কত দিলে!
হ্যাঁ
রেমালের দিনে আজকে আমরা খিচুড়ি খাচ্ছি বাড়িতে।
বাইরে বৃষ্টি,
বাইরে বৃষ্টি, হাওয়া, মিষ্টি মিষ্টি হাওয়া, মিষ্টি মিষ্টি বৃষ্টি, আর এইদিকে
বাইরে রেমালের দাপট, আর আমাদের ঘরে খিচুড়ির দাপট চলছে।
খিচুড়ির দাপট, মিষ্টি মিষ্টি ঝাল ঝাল খিচুড়ির দাপট চলছে। এই যে সবাই বলছে বৃষ্টি হচ্ছে, একটু খিচুড়ি করো খাই, ওই জন্য খিচুড়ি করছি। এই যে সবজি দিয়ে দিচ্ছি, এক গাদা সবজিতে হাঁড়ি ভরে গেল বাবা। রেমালের দিনে কারা কারা বাড়িতে খিচুড়ি খাচ্ছেন একটু কমেন্টে জানাবেন। আর এই যে খিচুড়িতে জল কম হয়ে গেছে, ওই জন্য একটু কড়াইতে জল বসালাম, দেবো। আমাদের এবার একটু ঝোল ঝোল খিচুড়ি পছন্দ করে।
এক হাঁড়ি খিচুড়ি,
এক হাঁড়ি এবার জল দেবো, আর মানে ভরে যাবে পুরো এক হাঁড়ি খিচুড়ি। সকালবেলা সবাই মিলে জমিয়ে খাওয়া দাওয়া হবে। এই যে আজকে রেমালের দিনে গরম গরম খিচুড়ি, বাইরে ঠান্ডা আবহাওয়া আর ঘরে গরম গরম খিচুড়ি রান্নাঘরে।
ঘরে গরম গরম খিচুড়ি।
এই যে চালু হয়ে গেছে এইদিকে, মানে আর সহ্য হচ্ছে না।
একদম। এই যে
এ সহ্য হচ্ছে না, দাও দাও দাও
এই যে
গরম গরম খিচুড়ি, আর এই যে
খিচুড়ি।
এদিকে এখানে বসে পড়ো,
ভাজা, পাঁপড় ভাজা, আর এটা কি ভাজা?
আর চাল কুমড়ো ভাজা।
চাল কুমড়ো ভাজা।
থাক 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 থাক।
আজকে আজকে নিরামিষ তো, ওই জন্য ডিম ভাজাও খাওয়া যাবে না, পেঁয়াজি খাওয়া যাবে
কেন আজকে নিরামিষ।
আজকে সোমবার।
না সোমবার, ওই জন্য চাল কুমড়ো ভাজা।
এটা
এই যে সবার পাতে পাতে দিয়ে দিচ্ছি এক হাঁড়ি খিচুড়ি। আমি মেজ দিয়ে আর বর দিয়ে শেষ করে ফেলবো এক হাঁড়ি খিচুড়ি।
হ্যাঁ দেখো আমি সব শেষ করে দেবো তোমাদের না পেতে।
ওরে বাবারে, আমার কত দিলে!
হ্যাঁ
আমার থালাটা কি এটা? না, এটাই বিজু নেবো।
বাবা কি গরম খিচুড়ি!
তা গরম গরমই তো ভালো লাগে।
ওদিকে বাইরে ঠান্ডা আর ঘরের ভিতর গরম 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 খিচুড়ি।
খাওয়া শুরু করো বড়দি, একই খাওয়া চালু করে দাও। এক হাঁড়ি খিচুড়ি
বসে যাও না।
হুম, দারুণ হয়েছে খিচুড়িটা।
শেষ করতে হবে তো, এক হাঁড়ি খিচুড়ি শেষ করা লাগবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ
শিকার তো শেষ। খা,
তুমি নেবা?
ঠিক আছে খিচুড়ি।
হ্যাঁ
তুমি নেবা? না, তোমার বসে গেছি খিচুড়ি নিয়ে। এই চাল কুমড়ো ভাজা নাও, নিয়েছো?
নিয়েছি নিয়েছি। হুম
বিজুকে দেবো তো?
এর সাথে লঙ্কা নাও, কাঁচা লঙ্কা
এই যে কাঁচা লঙ্কা
খেতে হবে তো।
খাবো তো, কাঁচা লঙ্কা খাওয়া কোনো ব্যাপার নাকি?
কাঁচা পাকা শুকনো সব কিছুই।
হুম, আমার কাছে কোনো ব্যাপারই না কাঁচা লঙ্কা খাওয়া। বলছে কাঁচা লঙ্কা খাওয়া, এই যে হুম
পুরোটা একবারে খেয়ে নাও।
পুরোটা খাওয়া যায় একবারে। হুম,
তোর কাকাকে কিছু জিজ্ঞাসা কর,
এই যে চাল কুমড়ো ভাজা।
না,
কেমন লাগছে খিচুড়িটা?
হুম হুম,
বেকার বেকার।
এ তুমি কাঁচা লঙ্কা খাওয়া দেখাচ্ছ?
শান্তনা, কেমন লাগছে জিজ্ঞাসা করো খিচুড়ি।
দেখে কাঁচা লঙ্কা দে তো।
তুমি খাবা?
Remal এর দিনে আজকে খিচুড়ি খাচ্ছি গরম গরম, বাইরে ঠান্ডা আবহাওয়া। তো কারা কারা এই Remal এর দিনে খিচুড়ি খাচ্ছ অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লাগলে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো আর চ্যানেলটিকে Subscribe করে রেখো। তো আমরা খাচ্ছি, তোমরাও খাও। তো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিও।